বাদুরপুর বাগানে আইয়া এখন আমরা ঠেকছি ভাই, বাদুরপুর বাগানে আইয়া এখন আমরা ঠেকছি ভাই। চাইরো বায় মেঘ তুফানে উপায় নাই, হুন রে ভাই, চাইরো বায় মেঘ তুফানে উপায় নাই। বাদুরপুর বাগানে আইয়া এখন আমরা ঠেকছি ভাই, বাদুরপুর বাগানে আইয়া এখন আমরা ঠেকছি ভাই। চাইরোদিকে মেঘ তুফানে উপায় নাই, শুনো ভাই, চাইরোদিকে মেঘ তুফানে উপায় নাই। কিতা কইতাম ও কবির ভাই, ডাকর ঠেলায় হুশ বুদ্ধি নাই। কিতা কইতাম ও কবির ভাই, ডাকর ঠেলায় হুশ বুদ্ধি নাই। সেলিমে কয় বাড়ির রাস্তা না জানি কুনবায় ভুলি যায়। সেলিমে কয় বাড়ির রাস্তা না জানি কুনবায় ভুলি যায়। বাদুরপুর বাগানে আইয়া এখন আমরা ঠেকছি ভাই, বাদুরপুর বাগানে আইয়া এখন আমরা ঠেকছি ভাই। চাইরো বায় মেঘ তুফানে উপায় নাই, হুন রে ভাই, চাইরো বায় মেঘ তুফানে উপায় নাই। কিতা কইতাম ও কবির ভাই, ডাকর ঠেলায় হুশ বুদ্ধি নাই। কিতা কইতাম ও কবির ভাই, ডাকর ঠেলায় হুশ বুদ্ধি নাই। সেলিমে কয় বাড়ির যাওয়ার রাস্তা কুনবায় জানি ভুলি যায়। সেলিমে কয় বাড়ির রাস্তা না জানি কুনবায় ভুলি যায়। চাইরোদিকে উপায় বুদ্ধি ঠিক নাই ও কবির ভাই, চাইরো বায় চাইয়া দেখি হুশ বুদ্ধি ঠিক নাই। দর্শক, আসসালামু আলাইকুম।
আপনারা যদি ভালো লাগে।
বিশেষ করি বন্ধু আমি কই, বিশেষ করি অইলো গিয়া আমি আর কবির ভাই শুটিং করাত আইছি আমরা, আওয়ার পরে মেঘ বৃষ্টিয়ে ডাকে বাজর ঠেলায় এখন ডাক দে বিদ্যুৎ চমকার আর ডরাইয়া আমরা অনো এক জাগাত বইছি, বইয়া অউ গানটা লেখছি। আশা করি আমরার গানটা কিলা সুন্দর অইছে, কিলা ভালা লাগছে। যদি ভালা লাগে, আমরা অনেক কষ্ট অইছে ই গানটা লেখাত। আর মেঘ তুফানে ডাকর ঠেলা ডরাইয়া অউ গানগু লেখছি আমরা দুইজনে মিলিয়া। তো অবশ্যই like, comment, subscribe, share, follow টলো, যে জাগা থাকি যে জনে দেখবা, টিকটক পেজ থাকি এবং ইউটিউব থাকি, যার যারই মতো করিয়া আমরারে ভালোবাসা দিবা। আর আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো থাকবা।